শেরপুরে বীর মুক্তিযোদ্ধা আলহাজ এ এম নাজিমুদ্দিন এর রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ এ এম নাজিমুদ্দিনের রোগমুক্তি ও সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক, প্রখ্যাত শ্রমিক নেতা, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক
বুধবার বিকালে শেরপুর জেলা বিএনপির দলীয় কার্যালয়ে শেরপুর জেলা শ্রমিক দলের আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক সাজেদুল ইসলাম সায়েমের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন জেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি ফয়সাল খান তোতা, কামারুজ্জামান, মাসুদ রানা, সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম জোন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মুক্তা, সহসাধারণ সম্পাদক নুরুল ইসলাম, নাহিদ হাসান রুবেল, আবুল কালাম, রেজাউল করিম, সাংগঠনিক সম্পাদক A B M Shafiqul Islam Shanto, Hanif Mia, সদর উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি আব্দুল করিম সওদাগর সহ বিভিন্ন ইউনিয়ন শ্রমিক দলের অন্যান্য নেতৃবৃন্দ।
বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক এবং
বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক, প্রখ্যাত শ্রমিক নেতা, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের বিপ্লবী সভাপতি, বীর মুক্তিযোদ্ধা এম নাজিমুদ্দিন আলম নাজিমুদ্দিন ভাইয়ের রোগমুক্তি ও সুস্থতা কামনায় আজকে শেরপুর জেলা শ্রমিক দলের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। আমরা শেরপুর তথা সারা দেশবাসীর কাছে নাজিমুদ্দিন ভাইয়ের সুস্থতা জন্য দোয়া চাই এবং সবার কাছে সব এটা আশা করি যে নাজিমুদ্দিন ভাই সুস্থভাবে তার পরিবারের কাছে ফিরে আসুক, আমাদের মাঝে ফিরে আসুক।
আমরা আশা করি আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক এবং তার ফ্যামিলিতে মানে তার পরিবারে সে সুস্থতাভাবে ফিরে যাক, এই আশা এই আশা ব্যক্ত করে আজকের এই ইয়ার আলো দোয়া মেহফিল ইয়া শেষ করা হলো।
বীর মুক্তিযোদ্ধা নাজিমুদ্দিন নাজিম বেশ কিছুদিন যাবৎ হসপিটালে ভর্তি, অসুস্থ। ওনার রোগ মুক্তির জন্য আমরা শেরপুর জেলা শ্রমিক দল কর্তৃক আয়োজিত একটি দোয়া মাহফিল এবং আলোচনা সভা আজকে অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা নিজামুদ্দিন ভাইয়ের রোগ মুক্তি কামনায় আমরা দোয়া মাহফিল করব। সুতরাং তার মহান রাব্বুল আলামিনের কাছে আমরা আশা করব উনি যেন দ্রুত সুস্থতা লাভ করে ওনার পরিবারের কাছে ফিরে যায়, আমাদের মাঝে নেতৃত্বে ফিরে আসে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সবার রোগ মুক্তি কামনা আমাদের হুজুর দোয়া করবেন, আমরা সেই দোয়ায় অংশগ্রহণ করব।